আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। বিএনপির সঙ্গে যুক্তরাষ্ট্র সরকারের প্রতিনিধি দলের বৈঠক, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার, চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আখতার। শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর যুক্তরাষ্ট্র দূতাবাসের এক্স, সাবেক টুইটার, বার্তায় বলা হয়, বিরোধী দলের হাজার হাজার নেতা কর্মীর কারাবন্দী থাকা ও বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও বিএনপির সঙ্গে তাদের যোগাযোগ অব্যাহত থাকবে। তবে বৈঠকের আলোচনার বিষয়ে সংবাদ মাধ্যমকে কিছু বলা হয়নি। এর আগে আজ সকালে আফরিন আক্তার সহ যুক্তরাষ্ট্র সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল ঢাকা এসে পৌঁছান। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে আফরিন আক্তার ছাড়াও উপস্থিত ছিলেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। অন্যদিকে মির্জা ফখরুল ইসলামের সঙ্গে বিএনপি নেতাদের মধ্যে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠক শেষে অপেক্ষমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, উনারা আমাদের ইনভাইট করেছেন, আমরা এসেছি, কথাবার্তা বলেছি। এতটুকু বলতে পারব, এর বেশি কিছু বলার নেই। বৈঠকে কি কথা হয়েছে এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, কথা হয়েছে, উনারা দাওয়াত করেছেন, আমরা এসেছি, that's all. BNP কি বলেছে এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, কিছু বলার নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নেরও সরাসরি কোনো জবাব না দিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, একটাই উত্তর হবে, কিছু বলার নেই। 3.5 মাস কারাভোগের পর 15ই ফেব্রুয়ারি মুক্তি পান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির এই দুই নেতার বিদেশিদের সঙ্গে এটি প্রথম বৈঠক। একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর প্রথম উচ্চপর্যায়ের সফরে ঢাকায় এসেছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। এর আগে গত বছরের 16ই অক্টোবর ঢাকায় এসেছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। সে সময় বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে কথা বলার পাশাপাশি কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পও পরিদর্শন করেন। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।